আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং ভর্তির জন্য আবেদন করেছিলে, তো তোমাদের যে ভর্তি পরীক্ষা, তো সেটি কবে শুরু হবে, তো সেই বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো সেই নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে বুটেক্স ভর্তি পরীক্ষার দিনক্ষণ ঘোষণা। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে 19শে নভেম্বর 2024 রাত 10টা 46 মিনিটে। তো নোটিশে বলা হয়েছে বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় বুটেক্স BSc in টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষা আগামী বছরের 7ই মার্চ নির্ধারণ করা হয়েছে। আজ মঙ্গলবার, মূলত এটি 19 তারিখ মঙ্গলবারে নোটিশ প্রকাশ করা হয়েছে। তো বিশ্ববিদ্যালয় ভর্তি কমিটি সভায় এই সিদ্ধান্ত হয়। এবার আবেদনের জন্য এসএসসিতে গ্রেডিং পদ্ধতিতে জিপিএ 5 এর স্কেল, ন্যূনতম জিপিএ 4.00, এইচএসসিতে জিপি 4.50 এবং এইচএসসিতে গণিত, পদার্থ, রসায়ন ও ইংরেজি বিষয় সর্বমোট কমপক্ষে 8.50 গ্রেড পয়েন্ট থাকতে হবে। বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষা বিজ্ঞপ্তি আগামী বছর জানুয়ারি মাসে প্রকাশ করা হবে বলে জানান। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকল সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।